সকাল সকাল উঠে একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে বেরোচ্ছি, যাব কোথায়? বোনের বাড়িতে। কারণ বোন একটা লাউ চেয়ে পাঠিয়েছে। তো আমাদের ঘরে একটা লাউ হয়েছিল, তিনটা লাউ হয়েছিল, তার মধ্যে দুটো একটু বয়স হয়ে গেছে, তার ভেতরে বীজগুলো শক্ত হয়ে গেছে, আর মোটামুটি একটা ঠিক আছে, তো সেই নরমটাই নিয়ে যাব। আর নিয়ে যেন বেরিয়ে পড়েছি। আর একটা কথা বলি, আমি গতকাল এগরা গেছিলাম, সাইকেলটার ব্যাটারি ফুল চার্জ করে এগরা ঢুকেছি, হাসপাতালের কাছেই আমার চার্জ শেষ। তার মানে ব্যাটারি মানে সাত আট কিলোমিটারের বেশি আর মাইলেজ দিচ্ছে না। ব্যাটারির পরিস্থিতি খারাপ, মানে সময় যখন খারাপ চলে সব খারাপ চলে, সে একটা কথা বলে না লোক, সে সেরকম আমার পরিস্থিতি এরকম যে কোনো না কোনো দিক থেকে খরচার একটা সিস্টেম আসবেই আসবে। যাই হোক, কিছু করার নেই, এখন যাই বোনের বাড়িতে। এই যে বাবা এসছে, বাবা এগুলা গরুকে দিবে নাকি?
উল্টি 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 দাও,
ও
উপরে উপরে দাও আর উল্টি দিবা। হ্যাঁ, পচি আইলো,
পচে গেছে নাকি? ও পচে যাবে, পচে যাবে, এগুলো হাইব্রিড টাইপের জিনিসগুলো না পচে যাবে।
উল্টে দিলে শুকলা হয়ে
এখানে মা দাঁড়িয়েছে ব্যাগ নিয়ে, লাউয়ের ব্যাগ দাও। লাউ আছে, সে ক্লিপটা কই আমার ভাগ্নির? আমার ভাগ্নি ছেড়ে দিয়ে গেছে এই ক্লিপটা, বলছে মামা ক্লিপটা নিয়ে আসবে তো পেলে, তো জন্য ক্লিপটা নিয়ে যাচ্ছি।
পড়ে যাবে কখন।
ও মা লাউটা ধরো, এই যে দাগগুলো আছে আবার এ না অন্য কিছু এ না তো?
না না, এ কিছু না, এটা গাছের দাগ, পাতার দাগ,
হ্যাঁ
গাছের পাতার দাগ।
হ্যাঁ,
আর দুটা বড় বড় একটা কেটে এখন গরুকে দিব।
তো চলো যাই বোনের ঘর থেকে ঘুরে আসি। বোনের বাড়িতে এসেছি, এদিকে জামাইবাবু সার বার করছে। জামাইবাবু কি জমিতে চাপান দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হিসাব করছো কি? হিসাব করে করে দিচ্ছ নাকি সার?
দশ কিলো লেখা দিব।
দশ কিলো করে বিঘা নাকি?
না, টোটাল তিরিশ কিলো সার করবো
ক ক বিঘাতে?
এক বিঘাতে।
ও মানে দশ কিলো করে।
হুম,
এরা কি দিচ্ছ?
এটা ডিএপি, এটা গুমর,
আর সেদিকে কি আছে? গ্রোমোর, আর এদিকে ইউরিয়া। হয়ে গেছে দশটা।
পাঁচটা।
হ্যাঁ, ডিএপি দানাগুলো আগে কালো থাকতো, এখন সাদা সাদা দানা হয়ে গেছে। এটা কি কোম্পানি? প্রধানমন্ত্রী কি ভর্তুকি যান শুভারাং প্রিয়, কি বুঝতে পারছি না। ভারত ডিএপি এটা
সব এখন সব ভারত হয়ে গেছে,
মানে ইফকোটা ভারত হয়ে গেছে নাকি?
সব কিছু কোম্পানি
হ্যাঁ, গ্রোমোরও ভারত হয়ে গেছে, এটাও ভারত হয়ে গেছে, এটা তো গ্রোমোর।
ভারত, এটা সব ভারত হয়ে গেছে। এটা রেখেছে
ও গ্রোমোর ভারত। ও ভর্তুকি দিচ্ছে বলে না, সার পড়ে যাচ্ছে, সাবধানে।
সব কোম্পানি।
আর একটু বড় জায়গা আমার হাতে পারতে। আর এখানে আছে কি? এটা কি আছে জামাইবাবু? এটা অনুখাদ্য।
এটা দানা ওষুধ, দানা দানা
আচ্ছা, মানে দানা ওষুধ, মানে পোকার দানা ওষুধ।
হুম,
আর এটাও দানা ওষুধ। আর এটা কি আছে?
কোনটা?
এটা
এটা চের তবে একটা ওষুধ
আচ্ছা, গাছের যাতে মূলটা বৃদ্ধি পায়, রুট রুট বৃদ্ধি পায় তার জন্য আর কি।
মূলটা মূলটা
আর এই পাউডারটা কী আছে?
ওটা ডাইথেম এম পঁয়তাল্লিশ।
ডাইথেনাম পঁয়তাল্লিশ। বাহ, এবার তুমি হিসাব করো, তাহলে হিসাব গন্ডগোল হয়ে যাবে তোমার, মাথায় থাকবে না সিরিয়াসলি, তাহলে কম বেশি হয়ে যাবে না মাথায় না থাকলে।
কম বেশি হলে আর মা জমিনে করবে না।
আচ্ছা, এই ইউরিয়া সব নিম কোটেড ইউরিয়া তো এখন। তো এবার আমাকে বাড়ি যেতে হবে, তো বাড়ি আসি, তুমি তোমার ওষুধ টষুধ মারো, আর সময় করে একদিন আসবে কোথায় যাবো, অনেকদিন হলো আসোনি।
হ্যাঁ যাবো যাবো। তুমি সে একটা কার্তিক মিস্ত্রি এটা দেখো,
কার্তিক মিস্ত্রিকে তো আমি দেখতেই পাই না, মা কালী মানে আমি যবে থেকে তুমি বলেছ তারপর থেকে তাকে দেখতেই পাই না, এখনও ইয়ে করেনি। এদিকে গ্রুমোরের কালারটা দেখতে পাচ্ছেন, গ্রুমো গ্রুমোরের কালারটাও প্রায় একই রকমের। ও আমি আজকে যাচ্ছি মানে পাকার কাজে চলে যায় না কি বলতো।
বলতে পারছি না, ফোন তুলছে না।
হোক আচ্ছা, যাই হোক আসছি জামাইবাবু, সাবধানে থাকবে আর সময় করে আজ আসবে গো। বাবা গেছিলেন খালে বাসা ঘিরতে। খারাপ না তোমার? ও ও বাবা, এটা ভাতুয়া মাছ তো বাবা, এত বড়টা। ও মা, ভাতুয়া মাছটা দেখবে আসো। ও এত বড় ভাতুয়া না অনেক দিন দেখা হয়নি। কত বড় সাইজের ভাতুয়া দেখো। এই ভাতুয়াটা হারিয়ে গেছিল, অনেকগুলো পুঁটি মাছ টানছে গো। দেখো, দেখছো ভাতুয়াটা সাইজ দেখছো কত বড় সাইজের ভাতুয়া। মেঘ করেছে গো মা, মেঘ উঠেছে, সে সুপুরি টুপুরি সব নামাতে হবে, এগুলো সব উঠাতে হবে। হ্যাঁ জ্যান্ত আছে একদম। এই যে খালের যে এই মাছ, এই মাছের কোনো তুলনা হবে না, একদম জবরদস্ত মাছ একদম। কাঠের গুঁড়োগুলো ভরতে হবে, বস্তাটা একটু ধরতে হবে। এবার ধরে দিচ্ছি আমরা, তো আগে কাঠ গুঁড়োগুলো ভরা হোক। মুরগি রাখা হবে মুরগির জন্য। দাদু আবার হাতে কি নিয়ে চলে আসছে?
চব্বিশ করে কার বাবু?
চব্বিশ প্রহরের কাঠ।
চব্বিশ প্রহরের নিয়ম পাল্টে দেখো, তোর মানে তোর মানে ছাড়া তো আমার কোনো হবে না। নিয়ম বলতে কি, চব্বিশ প্রহরটা হয় কীরকম কটা গ্রামের লোক পয়সা দিবে, গ্রামের লোক পয়সা দিবে, কারোর অনুমতি নাই লিখি মানে চব্বিশ প্রহর হয়েছে, তার ক লোক পড়ে কি চার লোক পাঁচ লোক পড়ে কি হয়েছে, কমিটি যাকে তাকে বাছাই করে দিয়েছে, কিন্তু নিতানি করে খাওয়ার কারোর আশা নেই। এগুলো কি চব্বিশ প্রহর? না আরে জানিনি করে তো হবে না, এগুলো তোমাকে প্রটেস্ট করতে হবে। এবার তো আমার গ্রামটাকে শোষণ করা আছে।
কাঠ গুঁড়ো থেকে পেপারটা খালি করে কাঠ গুঁড়োগুলো সরিয়ে খাটটার উপর চাপিয়ে দেওয়া হলো, কারণ বৃষ্টি হবে দেখাচ্ছে, বৃষ্টি যদি হয় ভেতরের দিকে চাপিয়ে দেবে এইগুলা, এই ভাঙাগুলা ভেতরের দিকটা, এই দিকটাও ভেতরের দিকে মুড়ে দেবে একটু।
হ্যাঁ, এইটা দিতে হবে, এই পলিথিনটা ভেতরের দিকে মুড়ে দিতে হবে। হ্যাঁ মা কি বলছো?
ভাত মাছটা যেন লাঠা মাছ মনে হয়,
লাঠা মাছ বড় দেখবে, এত বড় ভাতুয়া মাছ ইদানিং যে দেখতে পাওয়া যাবে খালে ভাবতে পারা যায় না।
ভালো আছে।
অনেক পুরানো ভাতুয়া এগুলো, বাড়ে কম। এইদিকে বাবা ইট টিট দিয়ে সব কিছু কমপ্লিট করে দিচ্ছে। অনেক দিনের পরে বৃষ্টি হচ্ছে আর প্রকৃতি যেন দারুণ একটা অনুভূতি গ্রহণ করছে, কারণ অনেক দিন সেই দুর্গাপুজোর থেকেই বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেছে, যার ফলে প্রকৃতির গাছগুলো সব যেন মানে জলের অভাবে চলছে। আর এই যে অনেক দিনের পরে মাটিতে জল পড়লো, আর এই মাটির জলের একটা মাটির একটা সোঁদা একটা গন্ধ ওঠে, যেটা না অসাধারণ একটা মানে সেন্ট, যেটা প্রকৃতির। এই যে ভিজে ভিজে মাঠ থেকে লোক কাজ করে যাচ্ছে বাড়ি, তো হালকা বৃষ্টি হচ্ছে, বাট এই বৃষ্টিটা প্রচুর ঠান্ডা, কারণ শীতের সময় তো শীত নয় বসন্তকালে, আর এই বৃষ্টিটাতে ভিজলেও শরীরের ক্ষতি হবে। তো যাই হোক, বৃষ্টি একটু হওয়ার দরকার আছে। আর সামনে এই বড় বাড়িটা দেখলে না আমার বেশ মনের ভেতর সাধ জাগে যে এরকমও বাড়ি কোনো দিন যদি আমার হতো তাহলে দারুণ হতো, বাট হবেও তো না কোনো দিন, কারণ এই ঘরটা তৈরি করতে যা খরচা হয়েছে সেই টাকা পয়সা ইনকাম করা আমাদের। আ কানাই ছুটছো কেন? কানাই, এ কানাই ছুটছো কেন? তা আমাদের কোনো দিন সাধ্যে হবে না, সাধ কুলোবে না। আর এই যে আমার খাটটা রাখা আছে রাস্তার উপর, একটা পেপার টাঙিয়ে দিলাম যাতে বৃষ্টিটা আটকায় একটু। তো দু একদিনের ভেতরে ঘরের কাজটা ফাইনাল হয়ে যাবে, দিলে সব কিছু এনে ঘরে ভেতরেই রাখতে হবে। তো এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে। চুলকাচ্ছে মেয়েরা গায়ে দিলে কেন? অনেকদিন থেকে ব্যবহার করেনি মনে হয় যেন চুলকাচ্ছে।
না না, সে খাল ধারে জালমগুলো ছিল নিয়ে আসছিল,
হ্যাঁ, তাহলে তার ইয়ে লেগেছে।
তার আঁশগুলা লেগেছে।
আজকে মা খালের মাছ দিয়ে কী রান্না করেছো গো মা?
মাছের ঝাল দেওয়া করেছি, আর কপি চচ্চড়ি আর মটর আলু ভাজা সকালে।
বাহ, বাস বাস, তুমি একটা টমেটো পড়লে না আমার জন্য। আজকে থাক, আজকে থাক, একটা টমেটো পুড়বে তো, টমেটো পোড়া খাওয়া হয়নি অনেকদিন, অনেকদিন টমেটো খাওয়া হয়নি পোড়া।
পুরো খেতে ভালো লাগে।
তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে দেখা যাবে। ও মা, দরজা জানলা তো চলে এলো গো, কালকে বসানো হবে তাহলে।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ
আজকে গ্রিলটা যদি বসে যায়,
কথাটা রাখতে ঝড় মিস্ত্রি আর ঝড় মিস্ত্রি গ্রিল কি পড়িয়েছে বুঝতে পারিনি।
না, এ তো কালু,
গ্রিল
এর কথা এর কথা যা কাজটা যা দেখেছি।
হ্যাঁ কালু, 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 সে ভিতরে সুজিত, প্লাসের সুজিত।
দিলি, হ্যাঁ সব সুজিতে তো আসবে বসিতে।
আরে তার নাম কালিয়াও কয় অনেকে, তাকে আর তাই কালিয়াও অনেক কয়।
কালিয়া কালিয়া খাওয়া কালিয়া না
তার নাম কালু।
হসে ফর্সা নাকি ইয়ে শেফালি, ফর্সা কালিয়া নয় ফর্সা কিন্তু। হ্যাঁ
কি
হুম
তাকে আমার এগরা এগরা
হ্যাঁ, লোক কাইয়া কাইয়া করে লোক ভাবে তো কালা।
সে এগুলো আবার ক্লিয়ার বাবা, বাবা জানলাগুলো আবার ক্লিয়ার।
তোমার তোমার পাড়ায় কয় কালু।
কি যায় মরে খালি নাম ডাকতে পারবি না মরে মরে আমার না।
আসতে
তোর মার গলায় পরে দেওয়ার কথা।
হুম, এটা
ঘর ভিতরে রখি দাও
ঘর ভিতরে, ঘর ভিতরে ঢুকে যাও, ঘর ভিতরে।
এই জায়গা স্লাইডিং করবি, বড় বড় স্লাইডিং করতে হবে, আমার তো গ্রিল বসে
মানে হালকা
হালকা সেটা
উপরেটা ভারী আছে।
আরে গ্রিল বসিলে স্লাইডিং হবে, গ্রিলটা বসিছে বসেনি।
ভারী দরজাটা ভারী না, গ্রিল বসেনি, গ্রিল আইগে আসে বসিতে, গ্রিল চালিসছে, গ্রিলের এ চালিসছে, ঘর চালিসছে।
ও গ্রিল গ্রিলটা বসে তো স্লাইডিং হয়,
গ্রিল অনেক সময় বাইরের সাইডে বসে, স্লাইডিংটা ভিতর সাইডে বসে, সেটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
অসুবিধা নেই।
আগে গ্রিলটা বসিলে এখানে গ্রিলটা মানে পরে বসতে কেন অনেক সময় কি হয়, হাতুড়ি ফাতুড়ি পিটে তো কাঁচে ফাঁচে লাগিয়ে গেলে ভাঙে যায়, সেই কারণে গ্রিলটা।
ভালা কাঁচে লাগিয়ে যাবে।
সেই কারণেই তো।
আর গ্রিল না বসলে প্লাস্টার হবে না তো।
না আমার প্লাস্টার হয়েছে আগে, প্লাস্টার হয়েছে, গ্রিল
হ্যাঁ প্লাস্টার, আর প্লাস্টার না হলে স্লাইডিং বসবেন।
হুম,
গ্রিলে সে ছাঁদা করে লাগিয়েছে।
গোটে জানলারে কত জিনিস দরকার।
বাবু তুমি আগে দরজাটা সামলাও তো, হবে সেখানে আমি
আর কবাট আছে। এরে কি ফুল আছে রে
হুম, ওজন কত হবে গো?
দরজারে?
ওজন
হুম, হ্যাঁ
চল্লিশ কেজি।
ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে
চলো,
হয়েছে।
এরে কি ফুল দেখি?
ফুল না
এরে ফুল না,
না
ফুলের থেকে এগুলা এলা ভালো, এগুলা অ্যারেস্ট করে
আমারে ফুল, আমারে ফুল করা হয় না।
না। ফুল তো সব ফুল
চাবিটা লিয়ে আসো।
সেটা দাঁড়কি ঠাকিয়ে দিব ঘরের ভিতরে।
ডান ধারে লাগবে, নিচে দাও। হ্যাঁ
এটা কি?
আস্তে।
ভিতরে ঢুকবো।
হুম
এটা কি? এটা স্যুট।
আস্তে সমান করে ঠেকিয়ে দিব ওটুকু, দু চারজন লাগে
কতটা হাইট?
হুম
বাস।
সেটা লাগবে রে বাবা।
ভারী তো কম না।
আমার লাগবে
ভারী তো, ভারী হবে নাকি?
এইসব মাল নিতে গেলে এইসব মাল দরকার।
নাই তো সব দরজা দাগি যায়।
হ্যাঁ, দাগ হবে এবং
ঘরের ভেতর জিনিস ভর্তি হয়ে গেল, এদিকে গ্রিল, এদিকে স্লাইডিং দরজা জানলা, ইলেকট্রিকের জিনিস সব, এইদিকে দরজা। ও মা, যেরকম ওটাই ছবি তুলতে হলো বাবা, ওটা ছবি তুলতে হলো তো, ও ও ডিজাইনটা ফাইনাল করা দিল তো।
হ্যাঁ
এটা খারাপ লাগেনি, দমকা লাগছে বা
হ্যাঁ, আমি সে ছবিরা ছবি থেকে
ছবিতে ফ্যাকাশে লাগছিল, কিন্তু এখানে চকচকে লাগছে।
আরও উজ্জ্বল হবে।
বাবু ঘরে রানি
আমার ঘর একদম শতান কালী মন্দির আছে,
কই এটা তো কাটা নাই,
সে কাটবে যখন বসবে,
সে কাটবে কাটবে
লকের জায়গাটা কাটে কাটে
কে কাটবে?
এইখানে কাটবে মনে হয়।
সে কচ কাটবে, সেই বসবে না, সেই সব কাটবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তো মোটামুটি অবশেষে ভাইয়েরা এসছে গ্রিল বসাতে। অনেক বকাবকি হয়ে গেছে ভিডিওতে, ক্ষমা করে দেবেন, কারণ আমি সুশীলাকে বলছি আজকে যদি না আসবে তাহলে না, বুঝতে পেরেছি চাপ আছে, মানে আমারও এদিকে কী বলতো, আমি আছে সেখানে পড়ে আছি, মানে এটা।
তোমার কাজের একটা চাপ প্রচুর
আর তারপরে এই যে তোমার জানলার কাজগুলো হবে, তোমার এটার পরে করলে, এটা লাগিয়ে দেওয়ার পরে করলে না সে কোথায় ঠুকা টুকা লেগে ভেঙে টেকে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে গ্রিল বসে দিতে হবে।
হ্যাঁ, গ্রিলটা বসিয়ে দিলে সুবিধা আর কি। হ্যাঁ, দুটো সাইজ একই আছে না আলাদা আলাদা?
টেপ টেপ দে, টেপ দে। না, আলাদা আলাদা সাইজ আছে, চওড়া একই আছে, হাইটটা একটু কম বেশি আছে।
দেখে নেবে একটু। আচ্ছা দেখে নেবে একটু বস।
ঠিক আছে, ঠিক আছে,
এই দিকটা বাস বাস, এই দিকটা ঢাকনাটাকে দিয়ে দাও, কারণ এই যে ছাঁদা করবে না, ছাঁদা করে গুঁড়াটা পড়বে না,
ঠিক আছে।
এটা আর কি। এই ডিজাইনটা ঠিক আছে না গো, ম্যাচ করবে তো?
হুম,
বা বা হচ্ছে যে লম্বা লম্বা করে দিয়ে একটা যে দুদিকে ঢেউ খেলানো এটা দিয়ে দেওয়া হয় না,
না, এটা এটা ভালো ডিজাইন, এখন ওই ডিজাইন চলছে।
ডিজাইনটা ভালো, কিন্তু ওয়েটটা বেশি।
না, ওয়েট বেশি না। ও কত ওজন আছে?
এক সাতাশ কেজি সাতশো ওজন আছে।
সাতাশ কেজি তো গ্রিল কুড়ি কেজি হয়, এই মাপের গ্রিল আঠারো কেজি কুড়ি কেজি চলে আসে।
দেখো বলে বলতে পারবে
হুম, এই যে এটা এদিকেরটা দেখি দেখি করবে তার
বাল্বটা একটু সরে নিবি, ঠিক আছে? বাল্বটা
বাল্বটা মানে তোমাকে আলো দেওয়ার জন্য করা হয়েছে।
তা একটু ভিতরে টাঙিয়ে দাও সোফা কেটে করে, এটাতে কাজ করো না
কাজ করবে না। তুমি এদি বার করলে ফ্যানে টাঙিয়ে দেবো, এটা এর দিকে নিচে যদি ফ্যানে টাঙিয়ে দাও।
বাইক। হ্যাঁ, ফ্যান টাঙিয়ে দাও, ফ্যান টাঙিয়ে দাও, ফ্যান টাঙিয়ে দাও।
ভিতরে দিবা কিনা কাজ করতে সুবিধা হবে।
হুম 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 হুম
হ্যাঁ, তাহলে লাইটটা দাও।
হাত হবে তোমার আস্তে কি। হ্যাঁ, আর একটু খাঁচল।
ও পেছনে দিবে তো হ্যাঁ
ওভাবে হবে তো,
না কাজটা করতে তো আলোটা পর্যাপ্ত লাগবে,
সেই জন্য তো এত।
সেখানে করবে তো।
আর একটু আর একটু এদিকে বলুন।
না, তোমার স্লাইডিং এর জন্য চার ইঞ্চি হওয়া থাকছে, আর এটা আমার দু ইঞ্চিতে গ্রিল করছি, বেশি হলে সাইডে পড়ে যাচ্ছে না, ফেটে যাবে। ঠিক আছে, তোমার স্লাইডিং এর চার ইঞ্চি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্লাইডিং এর ফ্রেমটা কোথায়?
এই যে এই ফ্রেম হয়েছে।
স্লাইডিং আড়াই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আরও পিলার আছে।
তাহলে ঠিক আছে,
ঠিক আছে,
হ্যাঁ তোমার যেটা সুবিধা হয় সেটা, কারণ ইটে ইটের মাঝখানে একটু
এটা এটা এখানে ভালো হবে
না মালগুলো দিকে কালকে আসার সুবিধা।
তো ইটে না বসলে তো ঢালাইতে বসলে তো আর হবে না।
অবশ্যই।
আমি এটাই বলবো ভাবছিলাম যে তিনটা দেবে।
আমাদেরকে বলতো না,
না না সেটা না, না জানলাটা লম্বা আছে তো।
জল একটু দাও এখানে। বাস।
ও এটা কালি।
হ্যাঁ, এটা কুচিয়ে না শুকিয়ে যায় না,
আচ্ছা আচ্ছা, দেখা যাবে ভালো করে আলো নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
এ ভাই মেশিনপত্র সব রেডি করে নিচ্ছে, নিতে পারছে তো? লোড নিতে পারছে? এদের যা মোটা যন্ত্রপাতি, বাপরে বাপ, এই তারগুলো মোটা যাচ্ছে আবার।
মোটা দিন কি হয়েছে?
ঝালাই হয় না, লোড করে।
এরা কত লোড নেয়?
হুম,
কত লোড নেয়?
এটা আড়াইশো এম্পিয়ার।
হ্যাঁ তোমার ইয়ে হিসাব কত?
এমনি এমনি ঘরের প্লেন বোর্ড থেকে হবে না, এই জন্য মিটার থেকে ডাইরেক্ট নিতে হয়, মানে চেঞ্জার থেকে।
হুম, না আমার চেঞ্জার থেকে এটা ডাইরেক্ট লাইন একদম।
দেখলাম না, ঠিক আছে।
হ্যাঁ এটা এমসিবি থেকে ডাইরেক্ট লাইন একদম।
বাবুর লোনটা দিবি দেখি।
এই সুশীলদাও বলছে, বলছে কাজের প্রচুর প্রেশার, এই জন্য দেরি হচ্ছে, না হলে সে যার কাছে তুমি দিয়েছ সে একদম কথা খেলাপি করার লোক নয়। তুমি সেই অ্যাজবেস্টারের কাজগুলো ধরছো নাকি?
চাল সেট ফেট সব করি, প্ল্যাটফর্ম চালা, শাটার, লোহার যা কাজ বলে করে দিই।
হুম, ওই জন্য ওই ওই জন্যই ওই কাজগুলোর জন্যই বাইরে বাইরে থাকতে হচ্ছে।
হ্যাঁ সেট হচ্ছে তোমার এইখানে তোমার, আরে দেববাবু নার্সিং জানো তো?
হুম দেখেছি।
দেববাবু নার্সিংয়ের পিছনে সেট হচ্ছে, সে মাস্টারমশাই ঘরে আর কি।
হুম ওপরে সব এখন ওপরে আর সেট করে নিচ্ছে।
হ্যাঁ ওখানে সেট করে জল ছাদ করলে কি হচ্ছে, পাঁচ বছর পর নষ্ট হয়ে যাচ্ছে। এবার সেট করলে
না নষ্ট থেকে সেট করে নিলে কি ব্যবহার করাও যায় কিছুটা।
অনুষ্ঠানে ব্যবহার করা যায়। তারপরে সেটটা তোমার লংজিভিটি পঞ্চাশ ষাট বছর।
হুম, আর অনুষ্ঠান নয়, আর একটা কী বলতো, ধরো এমনিতেও একটা পাকার ঘর মানে একটা স্টোর রুমের দরকার হয় তো, সেখানে স্টোরেজ স্টোরেজ করে বা ইয়েটার জন্য কাজে লাগে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, জামা কাপড় শুকানো।
হ্যাঁ বিভিন্নভাবে।
এই যে লকগুলো এবার ঢুকে দিচ্ছে। এটা সোজা বসবে না সাইডে বসবে ভাইয়ের?
সোজা বসবে,
আচ্ছা,
ভিতর ভিতর ঢুকবে, যতটা ঢুকে তারপরে কেটে দেওয়া হবে।
মানে এটা তো আরও ঢুকবে। আচ্ছা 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 আচ্ছা। এবার জয়েন্টগুলো ঝালাইয়ের কাজ চলছে। আর ওই দিকে মা বসছে চোখ টোক ঢাকিয়ে,
আমার সহ্য হয় না কিন্তু।
আর আমি চশমা পরে ভিডিও করছি।
ওরকম সিনেমা হলে গেছি
এই দিকটা মোটামুটি বসানো হয়ে গেছে, আর আরেক দিকটা বসানো হচ্ছে। এদিকে মেঘ ডাকছে, ভয় লাগছে কারেন্টের নিয়ে, যদি কারেন্ট সমস্যা হয়ে যায়।
মেয়ে মেয়ে
মোটামুটি গ্রিল লাগানোর কাজ কমপ্লিট। এবার ওইটা একটু যেগুলো উবড় খাবড় আছে ওইগুলো একটু পরিষ্কার করে সুন্দর করে কেটে দিচ্ছে, মানে যেটাকে বলে পলিশ করে দিচ্ছে।
মা তোমার তাহলে খাওয়া দাওয়া হবে নাকি?
হুম হ্যাঁ, রাত হয়ে গেল।
হুম, না এত দেরি হতো না, এই গ্রিলগুলো লাগানোর জন্য সময়টা চলে গেলো।
হুম,
গ্রিলগুলো লাগানোর পরে ঘরটা কেমন লাগছে বলো?
ভালো লাগছে, ভালো লাগার জন্য তো এত কিছু।
ভালো লাগছে? হুম, কালকে সঞ্জীব আসবে, তাকে আসতে বলেছি, কালকে সঞ্জীব আসবে সকালে। তা মা জানতে বলবো নাকি মা এরা থেকে?
এগুলো থেকে মাছ, হ্যাঁ এখানে মাছ তো আসছে বিক্রি।
তারা কি যে কাজ করতেছে দুপুরবেলা খাবে নাকি বলো তো?
কি জানি
সকালে আসবি না বিকালে আসবি?
সকালে আসে, বিকালে পারবে নি, দরজা সেটিং করতে সময় লাগবে না।
দরজা সেগুলো সারাদিন সকালে আসবি,
আসুক,
সেগুলো সেটিং করতে বেশি সময়, সে তো কেটে এনেছে, খালি বসাবে নাট টাইট করবে।
সে বসি মাপ ঝুঁক করে বসিতে বি সময় চলে যাবে, তার উপরে গ্যাপ মেকআপ করতে।
আসুক তারা আসুক।
হ্যাঁ, দেখা যাক কী হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
তো যাই হোক, কালকের কথা কালকে হবে, আজকে খাওয়া দাওয়া হোক।
চিন্তা কর।
হ্যাঁ, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।